আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে জানতে চাইছিলেন যে আপনি তো গত ভিডিওতে বলছিলেন যে আজকে থেকে ভাতার টাকা দেওয়া শুরু হবে, তবে কি আমরা আজকেই ভাতার টাকা পাবো? তাছাড়াও আপনারা অনেকজনে প্রশ্ন করছিলেন নতুন ভাতাভোগী যারা অ্যাড করা হবে বয়স্ক এবং বিধবা ভাতা, তারা কি এই কিস্তিতে পাবে? আমরা যারা নতুন প্রতিবন্ধী ভাতার আবেদন করছি তারাও কি এই কিস্তিতে টাকা পাবে? তো এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো। তো আপনারা যেটা জানতে চাচ্ছেন, যদি আপনার মনে হয় যে আমরা সঠিক তথ্য দিচ্ছি, তো আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যদি আপনার উপকারে আসে তাহলে আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিন। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্টে জানান। তো প্রথমে আমরা কথা বলবো যে বয়স্ক ভাতার টাকা আজকেই কি দেওয়া শুরু হবে, তো এই বিষয়ে আমি শেষে বলতেছি। তো প্রথমে কথা হচ্ছে, আপনারা যারা এবছর ভাতার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তারা কি এই কিস্তিতে টাকা পাবে? তো না, এই কিস্তিতে সব ভাতাভোগীর টাকা পাওয়া সম্ভব না। আমার মনে হচ্ছে অনেক উপজেলা এখন পর্যন্ত চূড়ান্তভাবে বাছাই করেনি। তো যে সকল উপজেলা বাছাই করে তারা পেরোল পাঠিয়েছে তো তারা পেতে পারে, তবে আমার মনে হয় যে খুব বেশি উপজেলা পাঠাতে পারেনি, হয়তো কয়েকটা উপজেলা হবে অনুমান করা যায়। এটা কোনো, আমি যেটা বলতেছি এটা কোনো সরকারি ঘোষণা বা নির্দেশনা না। আমি এমন কোনো উপজেলার কথা এখন পর্যন্ত, আর বিশেষ করে আমার উপজেলায় কোনো বরাদ্দই আসেনি, না হলে আপনাদেরকে সুস্পষ্ট একটা বলতে পার, যার কারণে আমি শিওর ভাবে বলতে পারতেছি না যে এবছরের নতুন বয়স্ক ভাতা, বিধবা ভাতা যাদেরকে যুক্ত করা হবে তাদের টাকা পাবেন কিনা। তবে পেতে পারে, আমার অনুমান বলছে যে বেশি উপজেলা পাবে না, তবে আবার নাও পেতে পারে। তো এ বিষয়ে যদি আমি তথ্য পাই ইনশাল্লাহ সামনের ভিডিওটা আপডেট দেবো। আর প্রতিবন্ধী ভাতা যারা নতুন করে আবেদন করছেন তারা কি এই কিস্তিতে টাকা পাবে? না, এই কিস্তিতে নতুন প্রতিবন্ধী ভাতাই না, বেদে অনগ্রসর উপবৃত্তি, হিজড়া উপবৃত্তি, বেদে অনগ্রসর ভাতা, হিজড়া ভাতা, এগুলোর নতুন করে যারা এবছর আবেদন করছেন এখনো আবেদন চলমান, তো তারা টাকা পাবেন না, কারণ এখন পর্যন্ত এদের বরাদ্দই দেওয়া হয়নি। তো বরাদ্দ দেওয়া হবে এবং এটা বাছাই করা হবে, ইউনিয়ন কমিটি বাছাই করবে এবং ইউনিয়ন কমিটি বাছাই করার পর সেটা উপজেলা কমিটি বাছাই করে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত করার পর এমআইএস এ যুক্ত করে তারপর আপনাদের পেরোল পাঠানো হবে। তবে আশা করা যায় যদি সামনে পেরোল দেয় তাহলে তৃতীয় কিস্তিতে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দিতে পারে সামনে বরাদ্দ। তো বরাদ্দ আসলে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর এখন সর্বশেষ কথা হচ্ছে আজকে থেকে কি ভাতার টাকা ঢুকবে? তো আমি বলতে চাচ্ছি না, কারণ তারপর আমি বিগত ভিডিওগুলোতে বলছিলাম যে আজকে থেকে টাকা টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, তবে স্পষ্ট আকারে বলা ঠিক না আমার মনে হচ্ছে, কারণ অনেক প্রতারক চক্র যারা সমাজসেবা অফিসের নাম করে আপনার কাছে পিন এবং ওটিপি হাতিয়ে নিয়েছে, তারা ভাতার টাকা ঢোকার সাথে সাথে তারা যেন ক্যাশ আউট করতে পারে, এই জন্য তারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো দেখে। তো আমি আজকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার একার পক্ষে সমগ্র বাংলাদেশের ভাতাভোগীদের জানানো সম্ভব না যে সমাজসেবা অফিস থেকে কোনো পিন এবং ওটিপি চাওয়া হয় না। তবে আপনারা তো ভিডিওটা দেখতেছেন, আপনার এলাকার কিংবা আপনার পরিবারের কেউ তো ভাতার টাকা পায়, আপনি একটু কষ্ট করে তাদেরকে জানিয়ে দিবেন যে সমাজসেবা অফিস থেকে কখনো পিন এবং ওটিপি চাওয়া হয় না। আপনি পারলে একটা ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে করে অনেকজনের উপকারে আসে। এখন আমি সর্বশেষ বলি, আজকে থেকে বয়স্ক ভাতার টাকা ঢোকা শুরু হবে। আমি গত ভিডিওতে বলছিলাম আপনাদের, তো আজকে থেকে আপনারা আজকে রাত থেকে আপনারা ভাতার টাকা পেতে শুরু করবেন। তবে যেগুলোর বিল করে আইবাসে পাঠানো হয়েছে তো সেগুলো পাবেন, এবং অনেক ভাতাভোগীর এখন পর্যন্ত বিল করে আইবাসে পাঠানো হয়নি। এটা এটা আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে বিল করে আইবাসে পাঠানো হবে, তারপরে ভাতাভোগীরা টাকা পাবেন। তবে এখানে বয়স্ক ভাতার মাঝে মাঝে কিছু সংখ্যক প্রতিবন্ধী ভাতাও পাবেন আপনারা, যাদের বিল করা হয়েছে। তবে আজকে পান কিংবা কালকে পান কিংবা তার পরের দিন পান, এমনও হতে পারে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তো আপনারা জানেনই যে আইবাসে বেতন এবং ভাতা যাবতীয় সরকারের অন্যান্য কার্যক্রমের টাকা দেওয়া হয়। তবে যেগুলো বিল করা হয়েছে এর মাঝেও আপনারা টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার অ্যাকাউন্টকে নিরাপদ রাখবেন এবং এ ব্যাপারে অন্যকেও সচেতন করবেন। বরাবরের মতো শেষে কথা একটাই, আপনারা পিন এবং ওটিপি শেয়ার থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।